কিয়ামতের দিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন তোমাদেরকে উপস্থিত করা হবে, কোনো কিছুই গোপন থাকবে না। যার আমলনামা ডান হাতে দেয়া হবে সে বলবে, এসো তোমরা আমার আমলনামা পড়ে দেখো, আমি নিশ্চিত জানতাম যে আমাকে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। অতঃপর সে সুখী জীবন যাপন করবে সুউচ্চ জান্নাতে, যার ফলসমূহ নিচু হয়ে নিকটে আসবে। বলা হবে, তোমরা খুশি মনে খাও পান করো, বিগত দিনে দুনিয়াতে যেসব সৎকর্ম করেছিলে তার প্রতিদানে। অতঃপর যারা আমলনামা তার বাম হাতে দেয়া হবে সে বলবে, হাই, যদি আমাকে আমলনামা না দেয়া হতো এবং আমি যদি আমার হিসাব না জানতাম, হাই, মৃত্যুই যদি আমার চূড়ান্ত পরিণতি হতো, আমার ধন সম্পদ আমার কোনো কাজে আসলো না, আমার রাজনৈতিক ক্ষমতা বরবাদ হয়ে গেল। তখন ফেরেশতাদেরকে বলা হবে, ধরো একে, অতঃপর বেরিয়ে পড়াও, অতঃপর জাহান্নামে নিক্ষেপ করো, অতঃপর 70 হাত লম্বা শিকল দিয়ে শক্তভাবে বাঁধো একে। সে মহান আল্লাহতে বিশ্বাসী ছিল না, সে অভাবগ্রস্তকে খাদ্যদানে উৎসাহ প্রদান করত না। অতএব আজকে এখানে তার কোনো বন্ধু নেই, আর তার জন্য কোনো খাদ্য নেই, দেহ থেকে নির্গত পুঁজ রক্ত ব্যতীত, যা কেউ খাবে না পাপীরা ব্যতীত। কিয়ামতের দিন প্রতিটি কর্মের বিচার হবে। সেই দিনের কঠোরতা এমন হবে যে মাতারা তাদের শিশুদেরকে ভুলে যাবে, গর্ভবতীরা গর্ভপাত করে ফেলবে, আর সবাইকে মাতালের মতো ভীত অবস্থায় দেখা যাবে। আল্লাহর কঠিন আযাবের সেই দিনের বিবরণে রয়েছে আমাদের জন্য শিক্ষা ও সতর্কবার্তা। আল্লাহ তাআলা সিংহায় ফু দেওয়ার পর ভূমণ্ডলের ব্যাপারে বলেন, সেদিন জমিন ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পাহাড়গুলো চলমান বালুকারাশিতে পরিণত হবে। আল্লাহ তাআলা সূরা তোহায় বলেন, সেদিন উঁচু উঁচু পাহাড়সমূহ সমূলে উৎপাটন করে বিক্ষিপ্ত করে দেয়া হবে। এরপর জমিনের সাথে পাহাড়সমূহ মিশিয়ে দিয়ে পুরো জমিন সমতল করে দিবেন, কোথাও কোনো উঁচু নিচু থাকবে না। সমুদ্র মাটি একাকার হয়ে যাবে, আর পৃথিবীতে সেই দিন বিরাজ করবে পিনপতন নীরবতা। সিংহায় ফু দেওয়ার পর আসমান সমূহ বিদীর্ণ হয়ে যাবে, তারকারাজি আলোহীন হয়ে যাবে এবং সেগুলো বিক্ষিপ্ত হয়ে ঝরে পড়বে। সেদিন আসমান সমূহে যেসব ফেরেশতারা থাকবেন তারাও মারা যাবেন। সেদিন জাহান্নামীদের সংখ্যা অনেক বেশি হবে, প্রতি হাজার মানুষের একজন বাদে সকলে জাহান্নামে যাবে। সেই দিনের ব্যাপারে হাদিসে এসেছে, সেই দিন সূর্য মাথার উপরে চলে আসবে, প্রত্যেকে যার যার পাপের সমপরিমাণ ঘামে ডুবে থাকবে। তবে সাত শ্রেণীর নেককার বান্দাদেরকে আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়া দিবেন। যারা ভালো আমল করবে তাদের ডান হাতে আমলনামা দেয়া হবে, যারা মন্দ আমল করবে তাদের বাম হাতে আমলনামা দেয়া হবে। সেখানে প্রত্যেকে তাদের ছোট বড় সব কাজের খতিয়ান দেখতে পাবে। অতএব আসুন আমরা মৃত্যুর আগে সাবধান হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার জান্নাতি বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন।